আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমাদের মেসার্স Billal Enterprise 361 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205 শোরুমটা কিন্তু আজকে থেকে ফুল চান রাত পর্যন্ত কিন্তু খোলা আছে, যেটা হচ্ছে জননী পার্সেলের গলিতে। সবাই কিন্তু জননী পার্সেলের গলিতে আসলে দেখতে পারবে। তো আমাদের শোরুমটা কিন্তু আজকে মঙ্গলবার উপলক্ষেও কিন্তু খোলা আছে এবং মঙ্গলবার থেকে মানে আজকে থেকে কিন্তু একদম কোরবানিদের চান রাত পর্যন্ত কিন্তু আমাদের শপটা ওপেন থাকবে। তো আমাদের শপে ঢুকলেই কিন্তু আপনি এখানে আমাদের যে ওয়ান পিস টু পিসের কালেকশন আছে এগুলো কিন্তু পেয়ে যাবেন, যেগুলো কিন্তু আগে 850 950 টাকা করে সেল করা হয়েছিল, কিন্তু সেগুলো কিন্তু এখন অফারে পাবেন মাত্র 550 টাকা করে। তারপরে এখানে কিন্তু ঢুকলে কিছু রেডি থ্রি পিসের কালেকশন পাবেন। তারপরে এখানে কিন্তু আপনি কিছু যে রেডিমেড গাউনের কালেকশন পাবেন। তারপরে কিন্তু আপনারা যদি এই পাশে ঘোরেন তাহলে কিন্তু এখানে শাড়ির কালেকশন পাবেন। দেখেন এই শাড়িগুলো কিন্তু এক সময় আমাদের 2000 টাকা 2500 টাকা করে সেল করা হয়েছিল, সেম শাড়িটাই এখন পাবেন মাত্র 1500 টাকা করে। তারপরে এখানে কিন্তু আরো বিভিন্ন রকমের শাড়ি পাবেন। তারপরে এখানে কিন্তু শাড়ি থাকবে, এগুলো কিন্তু প্রত্যেকটা থাকবে অফারের শাড়ি। এই শাড়িগুলো পাবেন মাত্র 1000 টাকা করে। এখানে দেখেন সিল্কের শাড়ি আছে, তারপর হচ্ছে জর্জেটের শাড়ি আছে, অসাধারণ অসাধারণ কিছু শাড়ি পাবেন একদম ডিসকাউন্ট প্রাইসে। তারপরে এই পাশে যদি আপনারা যান এখানে কিন্তু পিওর যে কটনের শাড়িগুলো আছে এগুলো পাবেন মাত্র 1000 টাকা করে। তারপরে নিচে কিন্তু কিছু অফারের থ্রি পিস আছে যেগুলো অফার প্রাইস থাকবে মাত্র 600 টাকা। তারপরে এখানে কিন্তু আপনারা এ প্লাসের যে কটনের শাড়িগুলো আছে এগুলো পেয়ে যাবেন মাত্র 550 টাকা করে। তারপরে যারা সুতি বাটিক শাড়ি খুঁজতেছেন তারা কিন্তু সুতি বাটিক শাড়িটাও পেয়ে যাবেন। তারপরে এখানে দেখেন সুতি বাটিক শাড়ি থাকবে মাত্র 750 টাকা করে। তারপরে এখানে কিন্তু কিছু হ্যান্ড প্রিন্টের শাড়ি থাকবে, তারপরে কাপড়ের সেট থাকবে, কিন্তু ধামাকা প্রাইসে 350 টাকারও কিন্তু শাড়ি থাকবে। পরে এই পাশেও কিন্তু আপনারা কিছু ওয়ান পিস টু পিসের কালেকশন পেয়ে যাবেন, সবগুলো কিন্তু এক কথা অসাধারণ অফার প্রাইসে পাবেন। তারপরে কিন্তু আপনারা শপের ভিতরে ঢুকলে কিন্তু আমাদের যে মেইন যে থ্রি পিসের রুমটা সেটা থাকছে। আমাদের যে বড় যে থ্রি পিসের শোরুমটা আছে এখানে ঢুকলে কিন্তু আপনারা দেখেন এখানে কিন্তু চিকেন কারি যে কারিজমা ড্রেসগুলো আছে এগুলো পাবেন। তারপরে কিন্তু পার্টি ড্রেসের কিছু কালেকশনের ডিসপ্লে পাবেন। তারপরে দেখেন নিচে কিন্তু হিউজ পরিমাণ মার্শালের কোয়ান্টিটি করা হয়েছে, পার্টি ড্রেসের কোয়ান্টিটি করা হয়েছে। এবং মার্শাল ড্রেসে যদি ডিসপ্লে চান তাহলে এখানে কিন্তু মার্শালের ডিসপ্লে রয়েছে। তারপরে মোরজা বুটিক্স, তারপরে স্টোন বুটিক্স সবকিছুর কিন্তু ডিসপ্লে করা আছে। তারপরে এখানে কিন্তু আপনারা যে সুতি বারিশের ড্রেসগুলো পাবেন, এগুলো কিন্তু অফার চলতেছে, ডেলিভারি চার্জ ফ্রি। তো আপনারা যদি অর্ডার করেন তাহলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। তারপর দেখেন পার্টি ড্রেসের কি পরিমাণ কালেকশন রয়েছে। তো আপনারা যারা শপে আসতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন, শপে এসেও কিন্তু আপনি কেনাকাটা করতে পারেন। তারপরে কিছু স্টিচ ড্রেসের কালেকশনও পাবেন যেগুলো সাইজ চলে আসবে 40 থেকে 46 পর্যন্ত। তারপর কাতানের ড্রেস, ভিভেকের ড্রেস, দেখেন এখানেও কিন্তু আপনি পাকিস্তানি কিছু কালেকশন পেয়ে যাবেন। এক কথায় অসাধারণ কিন্তু কালেকশনগুলো থাকবে। জানালার পাশে কিন্তু আপনি কিছু পাকিস্তানি ড্রেসের ডিসপ্লে দেখতে পারবেন, এগুলো কিন্তু প্রত্যেকটা 4000 টাকার উপরে চলে আসবে। তারপরে হচ্ছে আপনার এইখানে থাকবে দেখেন মার্শালের কালেকশন, মার্শালের কালেকশনগুলো অসাধারণ। বুটিক্সের কিছু স্টক এখানে করা হয়েছে। তারপরে কিন্তু আপনি যদি আরো বেশি পরিমাণ কোয়ান্টিটি চান তাহলে কিন্তু গোডাউন থেকে এনে দেওয়া যাবে। তারপর এখানে কিছু বাটিকের কালেকশন থাকবে, আপনি ব্লকের কালেকশনগুলো পাচ্ছেন, এক কথা অসাধারণ অসাধারণ ব্লকের কালেকশন থাকবে। তারপর স্টিচ ড্রেসের কালেকশন যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই পাশে স্টিচ ড্রেসের কালেকশন থাকবে। সাইজ চলে আসবে 40 থেকে 46 পর্যন্ত। এগুলো ফাইন কটনের, জমজমের, তারপর আরং কটনের কিন্তু স্টিচ কালেকশনগুলো থাকবে। তারপর আমাদের যে অ্যানাদার কিন্তু আপনারা এই রুমে ঢুকলে আমাদের যে অফারের রুমটা আছে, অফারের রুমে কিন্তু আপনারা অফারের প্রাইসে কিন্তু ড্রেসগুলো পাবেন। তারপরে যে প্যাটেলের কালেকশন যারা যাচ্ছেন তারা কিন্তু এই রুমে চলে আসবেন। প্যাটেলের কালেকশনগুলো এই রুমে বেশি পরিমাণ রয়েছে। তারপরে কালামকারীর কালেকশনগুলো কিন্তু রয়েছে। দেখেন কি পরিমাণ কালেকশনগুলো রয়েছে। এবং যদি গঙ্গার কালেকশন চান তাহলেও কিন্তু গঙ্গার কালেকশনগুলো এই পাশে রয়েছে। তারপরে কিছু বেডশিটও রয়েছে এবং এই পাশে কিন্তু কিছু অফার প্রাইস রয়েছে, যেগুলো হচ্ছে আমাদের 1500 টাকার পার্টি ড্রেসের অফার। সেই অফারের ড্রেসগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। তারপরে এখানেও কিন্তু আপনি কাতানের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু এক কথা অসাধারণ। তারপরে এখানে কিন্তু আপনি আমাদের যে পার্টি ড্রেস বা পার্টি শাড়ির যে কালেকশনগুলো আছে এগুলো কিন্তু পেয়ে যাবেন। দেখেন party dress, party lehenga, party sari সবকিছুই পাবেন। তারপর এই পাশে কিন্তু আপনি আমাদের যে লেহেঙ্গার কালেকশনগুলো আছে এগুলো কিন্তু জাস্ট কিছু পরিমাণে রাখা আছে এবং গোডাউনে কিন্তু আরো বেশি পরিমাণে রয়েছে। তো মঙ্গলবার উপলক্ষে কিন্তু আমাদের দোকানটা খোলা আছে, আপনারা যারা আসতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি চলে আসেন। তারপর এইখানে যে ওয়েডিং যে লেহেঙ্গা আছে, পার্টি লেহেঙ্গা আছে, এগুলো কিন্তু এখানে থাকবে জাস্ট কিছু শো করার জন্য। তবে আমাদের মূল কালেকশন কিন্তু গোডাউনে থাকে। তারপর শাড়ির রুমটাও এক কথা অসাধারণ। দেখেন এখানে কিন্তু আপনি পার্টি শাড়ি থেকে শুরু করে 500 টাকা থেকে শুরু করে আপনি প্রত্যেকটা শাড়ি পাবেন অসাধারণ। তো আমাদের শাড়ির স্টার্টিং প্রাইসটা থাকবে কিন্তু 550 টাকা এবং এন্ডিং কোনো প্রাইস নেই, আপনি যত পর্যন্ত উঠতে পারবেন আমাদের শাড়ি থাকবে। তো আজকের ভিডিওটা এতটুকুই। আজকের ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের যে শোরুমটা 361 এলিফ্যান্ট রোড, এই শোরুমটা কিন্তু আজকে মঙ্গলবার উপলক্ষে খোলা আছে এবং খোলা থাকবে কিন্তু চান রাত পর্যন্ত নন স্টপ খোলা থাকবে। তো সবাই শপে চলে আসবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।